হে ভিউয়ার্স, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা গেছিলাম আমাদের এখানে শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো তারই কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার। আমরা মন্দিরের পিছনের গেট থেকে ঢুকেছি, কারণ সামনের গেট থেকে ঢুকলে প্রচণ্ড ভিড়, ঢুকতে পারবো না, তো সেই জন্য পেছনের গেট থেকে ঢুকেছি। তারপরে সোজা চলে গেলাম ডাব কাকুর কাছে, সেখান থেকে জল নিয়ে নিলাম, দিয়ে মন্দিরের দিকে গুটি গুটি পায়ে রওনা দিলাম। তারপরে চলে গেলাম দোকানে। দোকান থেকে পুজোর যা যা সরঞ্জাম লাগে, ধূপ, মোমবাতি, পুজোর যা যা সরঞ্জাম লাগে সেগুলো সেখান থেকে নিলাম। দিয়ে দিয়ে আমার বান্ধবী এখানে আমাকে রাগাচ্ছে যে বাতাসা কত করে, হ্যাঁ ধূপ কত করে, এগুলো আমাকে জিজ্ঞাসা করছে আর আমি সেগুলো রেসপন্স করছি আর হাসছি। দিয়ে কাকিমার কাছ থেকে একটু দুধ নিয়ে নিলাম, কারণ আমরা বাড়ি থেকে নিয়ে যাইনি। তো বললো বাবার মাথায় দুধ দিতে হয়, তো সেখান দিয়ে নিয়ে নিলাম। নিয়ে মন্দিরের দিকে এগোলাম। আর মন্দিরে ঢুকতে গেলে না এখান দিয়ে পা ধুয়ে তারপরে মন্দিরে ঢুকতে হয়। মন্দিরে জল ঢালার ভিডিওটা দেখাতে পারলাম, কারণ প্রচণ্ড ভিড়, ওখানে ফোন ইউজ করা যাচ্ছে না, তো দেখাতে পারলাম না। তারপরে ভাইকে আমি খুঁজে পাচ্ছিলাম না, ভাই তারপরে আমাকে ডেকে ডেকে বের করলো যে দেখ এদিকে আমি, তারপরে আমি ওকে দেখে বেরিয়ে আসলাম। তারপরে বেরোনোর পরে আমরা বেরিয়ে আসছি, আর এই ছোট্ট ভাইটা দণ্ডি কাটতে কাটতে মন্দিরের দিকে যাচ্ছে। 3 দিন ধরে নাকি বাচ্চা ছেলেটা দণ্ডি কাটতে কাটতে মন্দিরে এসেছে, তো তার জন্য সবাই ভিড় করে দেখছে, কেউ কেউ প্রণাম করছে। দিয়ে আমরাও দেখে বেরিয়ে আসলাম, আর ভাইটা এগিয়ে গেল মন্দিরে। তারপরে এখানে কেউ বাঁকে করে জল আনছিল, তো তার বাড়ির লোকেরা এখানে বক্স বাজিয়ে মজা করতে করতে মন্দিরের দিকে সবাই ছুটে চলেছে। আমরা বাড়ির দিকে ছুটে চলেছি, ওরা মন্দিরের দিকে ছুটে চলেছে। দাদা ভাইটা বাঁকে করে জল নিয়ে যাচ্ছিলো। তারপর আর আমরা বাড়ির দিকে টাটা করতে করতে চলে এলাম, বাস।